আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ গালিব। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। তো আজকে বরাবরই ন্যায় র্যাংসি মার্টের শ্যামলীতে আমি আছি। তো আজকে আমাদের আলোচনার টপিক হবে ওয়াশিং মেশিন নিয়ে। এ যাবৎ ওয়াশিং মেশিনের অনেক ভিডিও দেওয়া হয়েছে। আজকে আমি যেটা টপিক হবে সেটা হচ্ছে যে ওয়াশিং মেশিনে কিছু ইরোর কোড আসে, ডিসপ্লের মধ্যে অনেক সময় ইরোর কোড আসে। কাস্টমার আপনারা যারা থাকেন আমাদেরকে ফোন করেন, ফোন করে বলেন যে ওয়াশিং মেশিনে আইই, ইউএল এই টাইপের ইরোর কোডগুলো ডিসপ্লেতে আসে এবং মেশিন একদম অফ, কোনো রকম রান করানো ইম্পসিবল। তো আজকে আমরা যেটা কথা বলবো যে কোন কোন কোডে কি কি সংকেত বা ওই সংকেতগুলো দিয়ে কি কি বোঝায়, আমরা সেই টপিকটা নিয়েই কথা বলবো। তো আমার কাছে এলজির একটা ওয়াশিং মেশিন আছে, প্রত্যেকটা ওয়াশিং মেশিনেই কম বেশি ওই কোডগুলো আসে। তো আমরা শুরু করা যাক কোডগুলো নিয়ে। আমরা আমাদের মনে হয় আট থেকে দশটার মতো কোড আছে। কোন কোন কোড কি কি কারণে শো করে ডিসপ্লেতে, এটা আমরা একটু ডিটেলসে আলোচনা করব। দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আচ্ছা, তো আমরা এক নাম্বার কোড নিয়ে যদি কথা বলি, এরর কোড যেটা, সেটা হচ্ছে যে আমরা অনেকেই ফেস করে থাকি এই সংকেতটা, এটা হচ্ছে আইই। এটা দিয়ে আমরা বুঝি যে হচ্ছে inlet error, inlet error code. এটার অনেকেই কাস্টমার বলে যে আমার ডিসপ্লেতে আইই উঠে আছে। এটা উঠে থাকার পিছনে মেইন রিজন হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে প্রপারলি পানি পাচ্ছে না। ইনলেট ইরোর মানে আমাদের যে এখানে যে ইনলাইনের যে পাইপটা থাকে, আমরা যে এখানে ইনস্টল করি যখন ইনলাইনের পাইপটা, তখন এইখান থেকে যে পানিটা যায়, তো একটা সময় গিয়ে যখন পানির ফোর্স স্লো হয়ে যায় বা পানি ঠিক মতো যায় না, ওখানে একটা ফিল্টার থাকে, ওই ফিল্টারে ময়লা আটকাতে আটকাতে পানিটা এক সময় যায় বাধাপ্রাপ্ত হয়। অনেক স্লোলি পানি পেলে অথবা মেশিনের মধ্যে পানি না আসলে এই ইনলেট ইরোরটা আসে। এই সময় আপনাদের করণীয় কি, দ্রুত মেশিনটাকে প্লাগ আউট করে সার্ভিসে ফোন দেওয়া, অথবা আমাদের আমরা তো আছি সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য, আমাদেরকে একটাবার ফোন দেবেন। আচ্ছা, এবার আমরা যে কোডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউই। এই যে একটু খেয়াল করুন এখানে ইউই, ইউ বড় হাতের ইউ বড় হাতের ই, ইংলিশ লেটার। ডিসপ্লেতে যখন আপনার ইউ ই আসবে তখন এটার দ্বারা আমরা বুঝি আনব্যালেন্স ইরোর। আনব্যালেন্স ইরোর বলতে কি, মেশিনে আনব্যালেন্স হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনি ভারী কোনো কাপড় দিচ্ছেন, স্পিন হওয়ার সময় ড্রামের এক পাশে বসে আছে, ড্রাম স্পিন হতে পারতেছে না, বেশ কয়েকটা কারণে আনব্যালেন্স ইরোর হতে পারে। যদি আপনার মেশিন চলতে চলতে হুট করে কোনো একদিন আনব্যালেন্স ইরোর আসলো বা ইউই আসলো, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনাকে মেশিনটাকে একবার অফ করে অন করে শুধুমাত্র স্পিনে সিলেক্ট করে আপনাকে স্টার্ট দিতে হবে। তাহলে সেটা শুধুমাত্র স্পিন করবে যদি ভারী কোনো কাপড় থাকে। আর যদি অল্প কোনো কাপড় দিয়ে থাকেন সেক্ষেত্রে স্পিনটা হবে না। আর অবশ্যই ডোর কিন্তু মাস্ট বি আপনাকে লক রাখতে হবে। এভাবে আপনারা টেকনিশিয়ান ছাড়াই ইউই যে সংকেতটা আছে এটা আপনারা সলভ করতে পারবেন। আচ্ছা, এবার আরেকটা সংকেত নিয়ে যদি কথা বলি, এরর কোড, সেটা হচ্ছে আর ই। এই যে এই সংকেতটা, এটা যখন আপনার ডিসপ্লেতে আসবে তখন আপনাকে বুঝতে হবে ওয়াটার লিকেজ হয়ে গেছে। আপনার ওয়াটার লিকেজ হতে পারে, আপনার পাইপের মধ্যে প্রবলেম হতে পারে, ড্রামে কোনো রকম, ড্রামে যে আমাদের এই রাবারটা আছে, এই রাবারটা কিন্তু আমাদের ভিতরের পানিগুলো বাহিরে আসতে দেয় না, এটা যদি কোনো সময় ছিঁড়ে যায় সেক্ষেত্রে এই আর ই সংকেতটা আসতে পারে। আর ই দিয়ে ওয়াটার লিকেজ বোঝায়। সেক্ষেত্রে কিন্তু আপনি আমি কোনোভাবেই সলভ করতে পারবো না, মাস্ট বি আপনাকে টেকনিশিয়ানকে ফোন করতে হবে। অবশ্যই টেকনিশিয়ানকে ফোন করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার প্রবলেমটা সলভ করে দিয়ে যাবে। আপনারা যখন ওয়াশিং মেশিন পারচেস করবেন অবশ্যই এই ওনার্স ম্যানুয়ালটা আপনার কাছে দেওয়া থাকবে, আপনার ওয়াশিং মেশিনের মধ্যেই একটা থাকবে, একটু দেখাই দিই। এই যে আপনার ওয়াশিং মেশিনের মধ্যে আপনারা এই যে ওনার্স ম্যানুয়াল বইটা আপনারা পেয়ে যাবেন। এখানে যাবতীয় আরও কিছু ডিটেলস কিছু দেওয়া আছে, ম্যানুয়াল বই কিভাবে কি সেট করবেন এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন কথা হচ্ছে, আমি এতক্ষণ আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য একটু বড় স্ক্রিনে আপনাদেরকে সংকেতগুলো দেখাচ্ছিলাম, তো ভিডিওটা লং হয়ে যাবে এই কারণে এই যে বইটা যে দেখছেন এটার একদম শেষ পেজে আপনারা প্রত্যেকটা একদম শেষ পেজে আপনারা প্রত্যেকটা ইরোর কোড পেয়ে যাবেন। তো আমরা ইরোর কোডের মধ্যে যেই দুইটা সংকেত আমরা বড় বড় সংকেত আমরা আপনাকে দেখিয়েছি, সেটা হচ্ছে অনেক পরিমাণে রেশিও সার্ভিসের ওই দুইটা সংকেতে আমরা পাই। আর কিছু কিছু কমন মানে একটু আনকমন পাই, যেমন হচ্ছে আপনার অনেক সময় পিএফ আসে, পাওয়ার ফল্টের কারণে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পাওয়ার চলে গেলে পাওয়ার ফল্টের পরে এটা আসতে পারে পিএফ সংকেত। তো ভয় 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 করার কোনো কারণ নেই, আপনি প্লাগ ইন যেটা থাকবে সেটাকে প্লাগ আউট করে আবার প্লাগ ইন করে স্টার্ট দিবেন, দেখবেন মেশিন আপনার পুনরায় চলবে। তারপরে হচ্ছে আর ই ওয়াটার লিকেজ তো আমি বললামই আপনাদেরকে। তারপর এফ এফ আসতে পারে, ফ্রোজেন ফল্ট। যে যদি আপনার আপনি যখন ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে গরম পানির অপশন দিবেন, সেক্ষেত্রে যদি গরম পানিটা কোনো কারণে ড্রামে যেতে যেতে বাধা পায়, সেক্ষেত্রে আপনার F F error code F F আপনার ওয়াশিং মেশিনে আসতে পারে। তারপরে আপনার পিই আসতে পারে। পিই দিয়ে বোঝাচ্ছে হচ্ছে পাওয়ার সেন্সর ইরোর, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সার্ভিসে যোগাযোগ করতে হবে। তারপরে আপনার এফই আসতে পারে। এফই দিয়ে বোঝাচ্ছে হচ্ছে ওভারলোড ইরোর। আপনি যদি ড্রামের মধ্যে ধরেন যে আপনার ওয়াশিং মেশিনটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি, সেখানে আপনি আট কেজির মতোই হোক বা আট কেজির বেশি আপনি দিয়ে দিয়েছেন বা ভারী কোনো কাপড় দিয়েছেন, সেক্ষেত্রে হচ্ছে ওভারলোড ইরোর আসতে পারে। তখন আপনাকে অবশ্যই ড্রাম থেকে কিছু কাপড় কমিয়ে ফেলতে হবে। সেক্ষেত্রে অনেক সময় ওই ওভারলোড ইরোরের কারণে কিছু সময় সার্ভিসেও লোককে প্রয়োজন হয়, কিছু সময় আপনি নিজেও পারবেন। আচ্ছা, তারপরে আসতে পারে এলই। এলইটা সচরাচর অনেক কাস্টমার ফেস করেন, আমাদেরকে ফোন করছেন, আমরা বুঝতে পারছি। সেটা হচ্ছে এলই দিয়ে বোঝা হচ্ছে মোটর লক ইরোর। অনেক সময় মোটরটা লক হয়ে যায়, আপনার ওয়াশিং মেশিন চলছে না, এরকম অনেক আমাদের কাছে আসে। আপনি প্লাগ আউট করে প্লাগ ইন করে একবার আপনি স্টার্ট দিয়ে দেখতে পারেন, যদি লকটা আনলক হয়ে যায় নিজে থেকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তারপরে আপনার ও ই আসতে পারে, সেক্ষেত্রে হচ্ছে ওয়াটার আউটলাইন ইরোর কোড হতে পারে। তো আমাদের আউটলাইনে যে পাইপটা থাকে, এই যে আপনারা যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সময় আপনার ধরেন যে জ্যাম হয়ে যায়, তখন আপনার হচ্ছে ওই সংকেতটা দিতে পারে। তারপরে আপনার আরও কিছু সংকেত আছে, ওগুলো হচ্ছে এখানে একটু দেখেন, এই যে সংকেতগুলো যে দেখতে পাচ্ছেন, কিছু ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। এটা হচ্ছে door error. Door error sensor অনেক সময় হয় আপনার ডোর খুলছে না, ডোর ইরোর, ডোর লক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি সার্ভিসে যোগাযোগ করতে হবে। তো এখানে আমাদের মোটামুটি একটু দশটা দশটা থেকে বারোটার মতো দেওয়া আছে।
আবার একটা আছে ভাইব্রেশন কোডের ইরোর সেন্সর, সেই জন্য আপনাকে সার্ভিসে যোগাযোগ করতে হবে। তো এই যে কোডগুলো, এগুলো আজকে বলার কারণ হচ্ছে আপনারা অনেক সময় কোড দেখে ঘাবড়ে যান যে মেশিনে কোনো প্রবলেম হলো নাকি, আপনারা আমাদেরকে ফোন করেন। তো কিছু কিছু কোড আসলে আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। মেশিনটাকে পাওয়ার আউট করে আবার প্লাগ ইন করলে সেক্ষেত্রে দেখা যায় যে নিজে থেকেই সলভ হয়। আর তারপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, ছোটোখাটো কিছু জিনিস যখন আপনার বাসায় টেকনিশিয়ানরা যাবে বা যারা ইনস্টল করতে যাবে, প্রতিটা মেশিনে আপনারা কিন্তু এই দুইটা পেয়ে যাবেন। এই দুইটাকে আমরা কি করি, আমরা যে মেশিনটা যেখানে বসাই, এই যে মেশিনের সামনের পায়ে এটা একটা স্টিকার, কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন এটা একটা স্টিকার টাইপের, এখান থেকে এটা খোলা যায়। যাই হোক, এটা আপনারা সামনে দুটা পায়ে, আপনারা যদি ইনস্টলেশনে যারা যাবে তাদের মনে না থাকে, আপনারা মাস্ট বি তাদেরকে এটা মনে করাই দিবেন, এটা তারা সামনে দিয়ে দিবে, তাহলে মেশিনের ব্যালেন্সটা ঠিক থাকে, ভাইব্রেশনটা কম হবে। আর এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, মেশিনের মাঝখান বরাবর, মানে প্রোগ্রামের যে ওনার্স ম্যানুয়াল, এটার মাঝখান বরাবর আসলে আপনারা যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনে, এই সাইকেলগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। কিভাবে পেয়ে যাচ্ছেন? এখানে ডিটেলস আকারে পেয়ে যাচ্ছেন যে কটনের জন্য কত ডিগ্রি সেলসিয়াস এবং ম্যাক্সিমাম লোড কতটুকু দিবেন, চার কেজি, চার কেজি, পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি। তো এই রেশিও অনুযায়ী আপনারা যদি ওয়াশিং মেশিনটাকে রান করান সব সময়, তাহলে আলহামদুলিল্লাহ আপনার প্রপারলি ওয়াশিং মেশিনটা অনেক দিন আপনাকে লং টাইম সার্ভিস দিবে কোনো রকম প্রবলেম ছাড়া। আর আরেকটা ইস্যু যেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, মেশিনে অবশ্যই টাপ ক্লিনটা খুবই জরুরি। টাপ ক্লিনটা চল্লিশটা ওয়াশ বা এক মাস দেড় মাস পর পর আপনারা টাপ ক্লিনটা সিলেক্ট করবেন। ডিটারজেন্ট পোষণ বা ড্রামে কোনো কিচ্ছু দিবেন না, জাস্ট টাপ ক্লিনটা সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিবেন। আপনার মেশিন অটোমেটিক একটা এক থেকে দেড় ঘন্টার প্রোগ্রামে সে ড্রাম ক্লিন করবে। আর আরেকটা একটু এপাশে আসেন, এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে একটা কিন্তু ফিল্টার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের কি বলবো, এটা ইনলাইনের পাইপে এখানে একটা ফিল্টার থাকে। এই ফিল্টারটা আপনারা অনেক সময় বাসায় যদি পানিতে খুব পরিমাণে ময়লা থাকে, সেক্ষেত্রে ওই ফিল্টারটা খুব তাড়াতাড়ি পানিটাকে, পানির যে ফোর্সে যে ড্রামে আসে ওটাকে বাধাপ্রাপ্ত করার কারণে আমাদের ওয়াটার স্লো এই টাইপের সংকেত আসে যে ওয়াটার পাচ্ছে না। তো ওইটা আপনারা মাঝে মাঝে ক্লিন করে নিতে পারেন। তাহলে কিছু কিছু জিনিস আপনি যদি নিজে থেকেই করেন, আপনার মেশিনটা লং টাইম আপনাকে কোনো রকম হ্যাসেল ছাড়াই সার্ভিস দিয়ে যাবে। আপনি যেমন নিজেকে ভালো রাখার জন্য মাঝে মাঝে ডাক্তারের কাছে যায় চেক আপ করান, এটা একটা ইলেকট্রনিক্স মেশিন, এটাকেও সুরক্ষা বা সুরক্ষিত রাখার নিশ্চয়তা আপনাকে অবশ্যই দিতে হবে। এই মেশিনটা আপনি যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, আপনার উপরেও, আপনার শরীরের উপরেও যেরকম প্রবলেম হবে, মেশিনেরও একটা লাইফ টাইম থাকে বা ওরও একটা যত্নের দরকার পড়ে। আপনি এটাকে যত্ন সহকারে ইউজ করবেন, প্রপারলি সব কিছু মেনে ইউজ করবেন, দেখবেন ও আপনাকে ইনশাল্লাহ ভালো সার্ভিস দিয়ে যাবে। তো আর যদি মেশিন আমাদের কাছ থেকে প্রয়োজন পড়ে, আমাদের কাছে এলজি, হিটাচি, স্যামসাং সব মোটামুটি ওয়ার্লপুল, বেশ কয়েকটা গ্লোবাল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। কী কী ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে যদি আপনারা দেখতে চান, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার আরেকটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কোনো রকম ইনফরমেশনের দরকার হয় অবশ্যই আমাকে ফোন করবেন, যে কোনো সময়, যে কোনো সার্ভিসের জন্য, যে কোনো বিষয়ে জানার জন্য ফোন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে ভিডিও করতে হলে অবশ্যই জানাবেন কোন প্রোডাক্টের ভিডিও আপনাদের লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।